আসসালামু আলাইকুম। 50 টাকার ব্রাশ, আধা লিটার অকটেন, 1 লিটার পানি আর সার্ফ এক্সেল 20 টাকা দামের দুইটা। নিজে নিজে কেমিক্যাল বানাইছি, দেখেন, এদিকে আসো, ক্যামেরা দেখেন, কাঁচরা সিটি সদ্যা উঠে যাইতেছে। এই সিটিগুলা ডলার লগে উঠে যাইব। আপনার কার ডেকোরেশন আলার কাছে গেলে 2000, 1500, 3000। এই যে সিটটা দেখো, এটা ওয়াশ হয়েছে, কিরকম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, দেখছো? কেমিক্যাল বানামু, নিজে বানামু, নিজে ব্যবহার করমু এবং সবাইরে দেখামু। একবার এক ধরনের কেমিক্যাল দিতেছি, এত ক্লিন। আর ওই যে পিছনের সিটগুলো দেখো, এগুলো ধোয়া হয়ে গেছে, দেখো ক্লিন, একবারে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। তো এইভাবে বানাইবেন। আর যদি আপনারা উপরের ম্যাট এটা, সিলিং এটাও ওয়াশ করতে চান, সেম কন্ডিশন, অকটেন আধা লিটার, পানি 1 লিটার দিবেন, আর দুইটা সার্ফ এক্সেল দিয়ে বাস গুলিয়ে নেবেন। গুলি 270 টাকা নিচে আমার থেকে, চাইছে 300 টাকা, 270 টাকার এই ডাব্বাটা লইছি। এটা ঠিক পাম্প করি এভাবে ভিতরে গুলি ভরি এভাবে এভাবে মারবেন, নিট অ্যান্ড ক্লিন। এভাবে ঠিক একই কন্ডিশনে এভাবে এভাবে মারি ক্লিন করিয়ে নেবেন। মনে করেন 2000 টাকা বাঁচে গেছে, শেষ, এক কথা শেষ। তেমন নিজে গাড়ি নিজে দুইটা ওয়াশ করতে পছন্দ করি, এই কারণে আপনাদের ভিডিওগুলো দিয়ে আপনাদের যেন বিপদ আপদে কাজে লাগে, নিজেরা নিজেরা ধুয়ে নেবেন। এই দেখছেন কি কাঁচরা বার হইতেছে। আমি কিন্তু এর আগে দিতে না দিয়ে মুছিয়ে লইছিলাম সব, এখন এটা মারি ডলা দিছি, একটু ভিজাই রাখছি মিনিট 2, ডলা দিছি, সব উঠে যেতেছে। কাটো।